জাহাঙ্গীর সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী, উনি কোনো কাজ করতে পারেন না, উনি একজন ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী। আমি মনে করি ওনার নির্দেশনায় হামলা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী এইটার ব্যবস্থা নিতে পারছে না, অচিরেই তার পদত্যাগ করতে হবে। সেনাবাহিনীকে চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই সেনাবাহিনী, সেনা সমর্থিত সরকারকে কিভাবে তাদেরকে হটাতে হয়, তাদেরকে কিভাবে দূরীভূত করতে হয়। ভিপি নুরুল হক নূরকে যদি কোনোভাবে হত্যা করা যায়, এবং তাদের উদ্দেশ্য ছিল যে বাই হুক অর ক্রুক তাকে হত্যা করতে হবে। সোডিয়ামের পরিমাণ 21%, সুতরাং তার অবস্থা সিভিয়ার। সেই জায়গায় সেনাবাহিনী বলতেছে সে সুস্থ, ভালো, সমস্যা নাই, তাকে কিছুক্ষণ পর ট্রান্সফার করাবে। এইটা একটা নীল নকশার অংশ বিশেষ। দেশের মানুষের আইওয়াস করতে চাচ্ছে যে নুরুল হক নূর কিছু না, বেশি মাইর খায় নাই, সুস্থ হয়েছে, গণ অধিকার পরিষদের কর্মীরা সুস্থ হয়ে গেছে। গোপালগঞ্জ গিয়া দেখি সেনাবাহিনী পলায় আইছে। আমাদের গতকালকে একজন নেত্রী মাহবুবা দেখছেন, সেনাবাহিনী সেভ করে, এখনো সেভ করছে যে সাধারণ মানুষ বা নেতাকর্মী তাদের উপর যাতে বিন্দুমাত্র আঘাত করতে না পারে। আর সেই জায়গায় আপনারা দেখেছেন কিভাবে ন্যাক্কারজনক কায়দায় আমাদের কার্যালয় এইভাবে দেখছেন ভাই, এই গণঅভ্যুত্থান পরবর্তী মুহূর্তে যেই দলটি দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, দেশের মানুষের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার গুরুত্ব রক্ষা, গণতন্ত্রের রক্ষা, গণতন্ত্র পুনরুদ্ধার, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, সেই দলের কার্যালয়ে গিয়ে বাথরুমের দরজা পর্যন্ত খুঁচিয়ে খুঁচিয়ে ভেঙে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। এই ধরনের ন্যাক্কার দৃষ্টান্ত আমরা চাই নাই। সেনাবাহিনীকে চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, 2007 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীদের পিঠে তারা এই জায়গায় ক্যাম্প করছে, আপনারা জানেন 2007 সালে। সেই সময় তাদের পিঠে চপেটাঘাত করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সুতরাং সেনাবাহিনী বলে বেশি লম্পজম্প করেন না। বাংলাদেশের মানুষ সেনা সমর্থিত সরকার, সামরিক শাসন জারি করে যারা ক্ষমতায় ছিলেন তাদের পিঠে চপেটাঘাত করে গণতন্ত্রকে পুনরুদ্ধার করছিল। সুতরাং আপনাদের এত নাচার, এত খুশি হওয়ার কিছু নাই। বাংলাদেশের জনগণ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ প্রত্যেক তরুণ শক্তি যারা রয়েছে তারা জানে এই সেনাবাহিনী, সেনা সমর্থিত সরকারকে কিভাবে তাদেরকে হটাতে হয়, তাদেরকে কিভাবে দূরীভূত করতে হয়। আজকে সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে, ভিতর থেকে যেই ধরনের কথা বলেছে, যিনি দায়িত্বে রয়েছেন, আইসিইউর সামনে রয়েছেন, তার সাথে আলোচনা করলাম। ভিপি নুরুল হক নূরকে দেখলাম উনি কথা বলতে পারেননি, উনি কথা বলতে পারেননি। শুধু এরকম একজন রোগীকে যদি কোনোভাবে আমরা বলতে চাই, যদি বাইরে নেওয়া হয়, জেনারেল কেবিনে নেওয়া হয়, তার জীবন শঙ্কাযুক্ত। এইটা প্রশাসনের দুর্বলতা। জাহাঙ্গীর সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী, উনি কোনো কাজ করতে পারেন না, উনি একজন ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, ওনাকে দিয়ে মন্ত্রণালয় চলবে না। এতক্ষণ লাগে একজনকে ধরতে। আমার তো মনে হয়েছে ওই লুঙ্গি পইরা আপনারা আওয়ামী লীগের যখন শাসন শোষণ দেখেছেন, আপনারা যখন আওয়ামী লীগের শাসন শোষণ দেখেছেন, লুঙ্গি পরে হাতে অস্ত্র নিয়ে রাজপথে আপনারা দেখেন নাই? ঠিক একই কায়দায় গতকালকে সরাসরি তারা আওয়ামী লীগের কর্মী, তারা আপনারা দেখেছেন সেনাবাহিনী সুন্দর করে তাকে আস্তে আস্তে বের করে দিছে। যে কিনা সেনাবাহিনীর সাথে পুলিশের সাথে মিলে এইভাবে কুকুরের মতো মানুষের উপর হামলা করেছে, এই ভিপি নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদ শতাধিক নেতাকর্মীদের আহত করেছে। তার পিটানির ইতিহাস তো আপনার ভিডিও ফুটেজে দেখছেন, সেনাবাহিনী সুন্দর করে তাকে বের করে দিছে। গণ অধিকার পরিষদের কি দোষ ছিল, কি অপরাধ ছিল? তারা জাতীয় পার্টির ভিতরে ঢুকছে, তাকে এইভাবে হামলা করে ওই লোকটাকে কেন ছেড়ে দিলেন? সুতরাং এখানে একটা নীল নকশা হয়েছে। ভিপি নুরুল হক নূরকে যদি কোনোভাবে হত্যা করা যায় তাহলে বর্তমান গণতন্ত্রের যে ভয়েস সেইটা সম্পূর্ণরূপে বুলন্ঠিত হবে। এবং তাদের উদ্দেশ্য ছিল যে বাই হুক অর ক্রুক তাকে হত্যা করতে হবে। সেই হত্যা যজ্ঞের একটি চিত্র আমরা দেখেছি। এই যে রক্তাক্তের চিত্র, এটা কিন্তু ভিপি নুরুল হক নূর নয়, এটা সমগ্র বাংলাদেশের চিত্র হিসেবে ফুটে উঠেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ওই যে লাল টি শার্ট পরা, তাকে গ্রেফতার যদি না করতে পারেন, আপনি ক্ষমতা ছাইড়া দেন না। এই দেশে আরো দক্ষ, অনেকে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই দেশের উপদেষ্টা, ওই সময় অল্টারনেটিভ খুঁজে পায় নাই। বাংলাদেশের জনগণ অল্টারনেটিভ খুঁজে নিতে জানে, কাকে দিয়ে দেশ চলবে প্রয়োজনের তাগিদে খুঁজে নেবে। আর স্বরাষ্ট্রমন্ত্রী এইটার ব্যবস্থা নিতে পারছে না। আমরা বলছি অচিরেই তার পদত্যাগ করতে হবে, যদি এইটা ডিটেক্ট না করতে পারে, যদি বিচার কার্য সম্পাদন করতে না পারে। এই জায়গায় গতকালে শুধু লাল টি শার্ট পরা না, সিভিলে কারা ছিলেন এখানে পুলিশরা, আমি সাপোজ আপনারা প্রশ্ন করতে পারেন যে জাহাঙ্গীর সাহেব নির্দেশনা দেয় নাই, এই দায় কে নিবে? এই দায় কি আমি নিব? এই দায় আপনি নেবেন? এই দায় অন্য মন্ত্রণালয় নিবে? তো অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিতে হবে, কারণ আইন শৃঙ্খলা ল এনফোর্সমেন্ট এজেন্সি দেখার দায়িত্ব তো ওনার। উনি যদি না দেখতে পারে, আমি মনে করি ওনার নির্দেশনায় হামলা হয়েছে। এখন হামলা ওনার নির্দেশনা হয়েছে কিনা ওনার প্রমাণ করতে হবে, কারণ উনি যদি নির্দেশনা না দেয়, এই একজন এসআই টেসআই ছিল এইখানে সেনাবাহিনী কর্মকর্তা, তারা কি হামলা করতে পারে স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমতি ছাড়া? এইভাবে হামলা করতে পারে? স্বাভাবিক হামলা হতে পারে যে সেখানে বিচ্ছিন্ন করবে তারা বা আন্দোলনটাকে ভেঙে দিবে, কিন্তু এইভাবে হামলা করা উপরের নির্দেশনা ব্যতীত এইভাবে ভিপি নুরুল হক সহ গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর হামলা হতে পারে না।